হ্যালো হ্যালো ভিউয়ার্স, এই যে আমি এখানে আসলাম, উইংচুংয়ের কিছু কলা কৌশল দেখাচ্ছি, আপনারা এগুলো প্র্যাকটিস করবেন রেগুলার। আমাদের সকালে করবেন অত বিকালে করবেন। আমি সকাল দিকে করতেছি। এই যে মানে একটা তেল দিয়ে কেমনে করবেন এটা, হ্যাঁ, এভাবে প্র্যাকটিস করবেন। আমি স্লোভাবে দেখাচ্ছি, স্পিডভাবে দেখাচ্ছি, হ্যাঁ, মানে হাতের স্পিড হয়ে চলে আসবে আপনার প্র্যাকটিস করলে রেগুলার। যদি হাতের কৌশলগুলো সৌন্দর্য হবে। এই যে এইভাবে প্র্যাকটিস করবেন, হ্যাঁ, বারবার বারবার স্পিড করার চেষ্টা করবেন, হ্যাঁ, হাতের কৌশল এগুলো করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার হাতের হাতের কলা কৌশল সৌন্দর্য হয়ে যাবে। স্পিড করতে পারলে তখন আর ভালো লাগবে আপনাদের। ওরা আমি রেগুলার করি সবসময় এখানে। এই এভাবে করবেন, এভাবে যদি করতে পারেন আপনার হাতের কৌশলটা তাড়াতাড়ি হয়ে যাবে, এটা সৌন্দর্য হবে আপনার। আমি করি সবসময় এইভাবে, যাতে হাতের কৌশলটা সুন্দর হয়, স্পিডটা হয়, সেজন্য আমি করি। আপনারা করবেন, এভাবে করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার হাতের কৌশলগুলো সুন্দর হবে। উইংচুন এমন একটা জিনিস, এমন একটা আর্ট, খুব সুন্দর আর্ট, খুব এই যে এটা বলার কোনো কিছু নাই। আপনারা এটা ট্রাই করবেন, খুব সহজ। আপনারা প্র্যাকটিস করবেন এভাবে রেগুলার। যদি এইভাবে প্র্যাকটিস করেন আপনার হাতের কৌশলগুলো সৌন্দর্য হবে বেশি। আমি আগামীতে দুইজন দিয়ে আরেকজন দিয়ে আমি অ্যাপ্লিকেশন দেখাবো, এদের এখানে দেখাচ্ছি এভাবে, যাতে ইয়ে হয় কেন কিভাবে হবে। আগামীতে আমি আরেক পর্বে আমি দেখাবো এই দেওয়ানো এগুলো কেমনে মারতেছি, কীভাবে করতেছি, এই এলবো কেমনে মারতেছি, এগুলো। এই আপনারা এভাবে প্র্যাকটিস করেন এবং দেশে দেখবেন যে আপনার হাতের কৌশলটা সৌন্দর্য হবে, পুরো স্পিড। যত প্র্যাকটিস করবেন তত ইয়ে হবে। এই যে দূর থেকে যাচ্ছি, দূর থেকে যাচ্ছি, এই যে কাছে ক্লোজিং করবেন, তারপর দূর থেকে করবেন, এই যে দূর থেকে দাঁড়িয়ে পুরো স্পিডে মারবেন, পুরো পংসাও, তারপরে ব্যাক ফেস। আমি স্লো এইট স্পিডে দেখাইছি, স্লোয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝেন এই কৌশলগুলো। এখানে এগুলো ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।